হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আজকে আবার তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো প্রথমেই দেখালাম সুন্দর করে পায়েসের বাটিটা সাজানো। তো এটা পায়েসের বাটিটা কার জন্য সাজানো হয়েছে? অবভিয়াসলি একটা বার্থডে রয়েছে, তো বার্থডেটা কার? তো ভিডিওটা দেখো পুরো, অবশ্যই জানতে পারবে বার্থডেটা কার। তো এখন চলছে হচ্ছে মাংস কষানো। তো আজকে রাতের মেনু হচ্ছে মাংস কষা আর লুচি। মাংসের কালারটা কি সুন্দর এসেছে তাই না? আমার তো দেখে এখনই লোভ লাগছে, কিন্তু কি করা যাবে, আগে রান্না হবে তারপর খাবো, সেই খেতে খেতে রাত। তো মাংসটা রান্না করছে আমার যা, আর আমি একটু ভিডিও করছিলাম। তো চলো এবার একটু ঘরটর একটু ডেকোরেশন করি, বার্থডে হলে একটু ঘর না সাজালে ভালো লাগে। তো এখানে দেখো আমি বসে পড়েছি কিছু বেলুন নিয়ে, বেলুন ফোলাতে। তো এখন তাড়াতাড়ি বেলুনগুলো ঝটপট করে ফুলিয়ে নিই, ফুলিয়ে নিয়ে তারপর এগুলো একটুখানি দেওয়ালে লাগিয়ে দিয়ে তারপর একটু বেরোতে হবে। তো চলো তোমাদের সাথে গল্প করতে করতে বেলুনগুলো তাড়াতাড়ি করে ফুলিয়ে নিই। এগুলো লাগিয়ে এই শুধু তো বসে থাকলে হবে না, ভেবেছিলাম একটু রেডি হব, একটু সাজগোজ করব, কিন্তু না, এতটা গরম গরম লাগছে, এখন আর ভালো লাগছে না যে আলাদা করে নিজে রেডি হই। আমাদের বাঙালিদের জন্মদিনে পায়েসটা হচ্ছে মাস্ট। কিছু করো না করো, এক বাটি পায়েস অন্তত যার জন্মদিন তার সামনে করে দেওয়াটা মানে আমাদের আর কি বলতে পারো খুব ম্যান্ডেটরি একেবারে। তো আর কিছু কেক কাটিং না হোক, অন্তত পায়েসটা করে দিলে ভালো লাগে। তো যাই হোক, আমার যাও এসেছে আমার হাতে হাতে করার জন্য, আমি বেলুনগুলো ফুলিয়ে দিচ্ছি আর ও মনে হয় কিছু করছে। তো এই ভিডিওটা না অনেক দিনের, মানে 3-4 দিন হয়ে গেছে, তোমরা কবে দেখবে আমি জানি না। তো দেখো এখানে ওই যে আমি একটা বেলুন লাগিয়ে দিলাম, আমি তো হাত পাচ্ছি না, আর ও তো আমার থেকে লম্বা, তো ও বললো দাও আমি লাগিয়ে দিচ্ছি। তো আমি এবার ওকে দিয়ে দেবো, ও এবার লাগিয়ে নেবে বেলুনগুলো তাড়াতাড়ি করে। তো এইদিকের কাজটা তাড়াতাড়ি করে আমরা সেরে নিয়েই আমরা দুজনে একটু বেরোবো, তোমাদের তো বললামই। তো চলো এদিকটা যত তাড়াতাড়ি পারি তো তত তাড়াতাড়ি করে নিই, কেননা অনেকটা সময় বেরিয়ে গেছে, সন্ধে হয়েও গেছে। তো চলো এদিকে আমাদের হয়ে গেছে, আমরা এবার একটু বেরিয়ে পড়ি। তো চলে এসেছি এখন কেক শপে। তো দেখো এটা আমাদের বাড়ির কাছেই একটা কেক শপ, তো ওখানে এসেছি আমি আর আমার যা। তো এখান থেকে এবার কেকটা আমরা নিয়ে নেবো। কেক আমরা আগে থেকে কিছু অর্ডার দিইনি, এখানে যা আছে তার থেকেই চুজ করে নিয়ে নেবো আমরা। তো এখানে একটা ভদ্রলোক দাঁড়িয়ে আছে, তো যার জন্য দেখতে অসুবিধা হচ্ছে, তো আমি ভিডিও করতে পারছিলাম না, তাও যতটা ফাঁকা পেয়েছি করার চেষ্টা করেছি।
তো এখান থেকে একটা কেক চয়েস করে এখন নিয়ে নেব। এখন তো আমরা সব কিছুতেই কেক কাটিং করতে ভালোবাসি, এখন মানে যুগটা হয়েছে এরকম, এখন সব কিছুতেই কেক কাটিং। তো এখানে তো জন্মদিন, বার্থডে তো কেক তো কাটতেই হবে, তো ওই জন্য আমরা চলে এসেছি কেক নিতে। তো এখন ভাবছি যে কোন কেকটা নেওয়া যায়। আজকে দোকানে গিয়ে আমার সেরকম কোনো কেকই পছন্দ হচ্ছিল না, কেকের সেরকম ভালো কোনো আমি মানে সেরকম দেখছিলামই না। তো যাই হোক, এখন যা আছে এর মধ্যে থেকে তাই নিতে হবে। তো আমার যা হাত দিয়ে দিয়ে দেখাচ্ছে, হ্যাঁ এই যেটা দেখাচ্ছে ওটাই আমরা পরে চুজ করেছি যে ওটাই নেব। আর বন্ধুরা জানো, আমাদের বাড়ির আশেপাশে আগে না কোনো কেকের দোকান ছিল না, আমাদের খুব অসুবিধে হতো কেক কিনতে গেলে অনেক দূরে দূরে যেতে হতো, মানে অনেক দূরে বলতে একটু দূরেই আর কি যেতে হতো। কিন্তু এই দোকানটা হয়ে না এখন খুব সুবিধা হয়েছে। আর আমি যখনই আসি তখনই না এই পেস্ট্রিগুলো, তারপরে এখানে প্যাটি পেস্ট্রি, তারপরে কী কী আছে সব আরও এগুলো সব দেখতে থাকি। আমার খুব ভালো লাগে জানো এগুলো দেখতে, খাওয়ার থেকেও যেন আমার দেখতে, এই যে সাজিয়ে রাখে না, আমার দেখতে এগুলো খুব ভালো লাগে। তো চলো, আমাদের ওদিকে যে কেকটা সিলেক্ট করেছে ওটা লেখাও কমপ্লিট হয়ে গেছে। তো আমার এবার বেরিয়ে পড়বো, এই যে বাড়িতেও চলে এসেছি। তো এই হচ্ছে ফাইনাল লুক, মানে আমরা যা যেটুকু পেরেছি সেটুকু করেছি। তো আসার সময় না তিনটে গোলাপ নিয়ে এসেছি, ওই যে একটু পায়েসের বাটিটা ডেকোরেশন করার জন্য। এদিকে সন্ধ্যাবেলা একটুখানি পকোড়া ভাজা হচ্ছে আমাদের ঘরেই খাওয়ার জন্য আর কি। তো পকোড়াটাও আমি রেডি করে দিয়েছি, আমি ছেলেকে খাওয়াতে বসবো, ওই জন্য আমার যা ভাজছে। আর এদিকে তো তোমাদের মাংস কষানোটা দেখিয়েছিলাম, মাংসটা যে হয়েছে সেটা তো আর দেখাইনি। তো এখন হচ্ছে মাংসটা আবার গরমে বসিয়েছি, তো সেটাই তোমাদের দেখালাম। তো দেখো মাংসের কালারটা কি সুন্দর এসেছে পরে। আমাদের বলেছিলাম মাংস কষা লুচি হবে, আর এই হচ্ছে আমাদের রুটি মেকারে লুচি বেলা। আমাদের রুটি মেকারে রুটি হয় না, কিন্তু আমাদের লুচিটা করতে খুব সুবিধা হয়। আমার জায়ে লুচিটা বেলে দিচ্ছে রুটি মেকারে, আর আমি হচ্ছে ওদিকে ফটাফট ভেজে নেব। তো দেখো এই রুটি মেকারটা আসার পর থেকে না আমাদের খুব সুবিধা হয়েছে জানো লুচি বেলতে। লুচি বেলতে গেলেই তো টেরা ব্যাকা হয়ে যায়, আর তারপর অনেকটা সময়ও লাগে, কিন্তু এই রুটি মেকারে লুচি বেলতে খুব সুবিধা। যাদের আছো তারাও একবার ট্রাই করে দেখতে পারো। তো চলো এদিকে তোমাদের এর জন্য ভিডিও করতে করতে আমার লুচিটা না একটুখানি বেশিই লাল হয়ে গেছে। এই ভিডিও এডিট করার মাঝে মাঝে না এই ফোনে SMS এলে টুং টুং করে যে আওয়াজ হয় না, এটা না আমার খুব বিরক্তি লাগে। অন্য সময় আসবে না, যেই ভিডিও এডিট করতে নেবো তখনই যত SMS আসবে। তো চলো এদিকে আমার দেখো ফুলকো ফুলকো লুচি রেডি। তো এদিকে আমি এবারে হচ্ছে এই যে পায়েসের প্লেটটা সাজাবো। হচ্ছে গিয়ে যে পাপড়ি তিনখানা গোলাপ, তিনখানা গোলাপের পাপড়ি ছিঁড়ে নিয়েছি। তিনখানা গোলাপের পাপড়ি ছিঁড়ে নেওয়ার পরে মনে হচ্ছে তিনটে গোলাপ বেশি হয়েছে, দুখানা ছিঁড়লেই ভালো হতো, কিন্তু আমি তো অলরেডি ছিঁড়ে নিয়েছি, আর তো কিছু করার নেই। তো চলো এবারে হচ্ছে পায়েসের বাটির মানে প্লেটটা ডেকোরেশন করে নিই। ও এবার কেক কাটার সময় হয়ে গিয়েছে। তো এখানে আমার যা কিছু 5 রকমের মিষ্টি এনেছে, তো এগুলো এর ওপরে দিয়ে দেবো। তো এই হয়ে গেল আমাদের ডেকোরেশন কমপ্লিট। এই হচ্ছে কেক, কেকটাও দেখে নাও। আর জন্মদিনটা হচ্ছে আজকে আমার দেওরের, ওই যে আমার দেওর মাঝখানে বসে আছে আমার ছেলেকে কোলে নিয়ে, আর দুপাশে বসে আছে হচ্ছে আমার শাশুড়ি আর শ্বশুর।
তো কেক কাটিংয়ের সময় আমার ছেলেকে মানে ছবি তুলবো বলে মানে ওরা নিচ্ছিল যে ছবি তুলবে একটু দাঁড়া, তো ও তো কিছুতেই থাকবে না। ও হচ্ছে ওই 3 আর 2 লেখা আছে যে ক্যান্ডেলগুলো, ওগুলো নেওয়ার জন্য ব্যস্ত, এখন ওকে ওগুলো দিতেই হবে, এটাই হচ্ছে ওর বায়না। তো যাই হোক, ও তো এদিকে চলে আসলো। ও ওখানে থাকলে ওর কাকাকে শান্তি করে কেকটাও কাটতে দিত না। তো এখন এই কেক কাটিংয়ের পালা চলছে, তো কেকটা কেটে নিই। তো আমাদের মধ্যবিত্ত পরিবারে এইভাবেই আমরা জন্মদিনটা পালন করে মানে শান্তি পাই। সবসময় তো আর লোক খাওয়ানো, সবাইকে নিমন্ত্রণ করে করাটা সম্ভব হয় না, কিন্তু তাও আমাদের যতটা সামর্থ্য আমরা তার মধ্যেই করার চেষ্টা করি। তো এটার মধ্যেও না একটা আনন্দ রয়েছে। তো সবাই ওকে কেক খাইয়েছে, পায়েস খাইয়েছে, লাস্টে হচ্ছে আমি একটু ওকে পায়েস খাইয়ে দিলাম। তো তখন আমার শাশুড়ি বলছে একবার খাওয়াতে নেই আরেকবার খাওয়া, তো ওকে আরেকবার খাইয়ে দিচ্ছি। তো যাই হোক, আমাদের এই ছিল আজকে বার্থডে। এবার হচ্ছে আমরা ডিনার করব। ডিনার করতে যদি এখন অনেক দেরি আছে, তো ওকে ওর গিফটটা এখনও দিইনি, ওর গিফটটা আগে দিয়ে দিই। এই যে এই হলো ওর গিফট। আর তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। তো আজকের মতো টাটা।